নমস্কার বন্ধুরা, my smart suggest YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে কিন্তু এই ভিডিওটিতে Group-D আরও একটি important update নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটির সঙ্গে থাকবেন। তো ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো আপনাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন এই ধরনের পরবর্তী ভিডিও এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবরগুলো সবার আগে পাবার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আপনারা অফিসিয়াল নোটিফিকেশান ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমেই দেখুন বলা রয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health. তো এর মেমো নাম্বার দেখতে পাচ্ছেন এবং এই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে আজকে 1/3/2019 তারিখে। তো এখানে নোটিশে বলা হয়েছে, as per direction by the Additional Director Personnel and EO Special Secretary, Government of West Bengal, by memo number এত এত এবং ডেট এত, the counselling of all Group D candidates newly appointed by memo number এত এত এত, date 18/1/2019 of the CMOH Malda will be held as per annexure list SL number 1 to 371। তো এখানে কিন্তু এটাই বলা হয়েছে যে মালদার তরফ থেকে যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছিল, যার বিজ্ঞপ্তি নাম্বারটি ছিল CMOH MLD establishment 126 এবং বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছিল 18/1/2019 তারিখে। সেই বিজ্ঞপ্তিতে যে সমস্ত প্রার্থীদের অ্যাপয়েন্টমেন্টের জন্য তালিকা দেওয়া হয়েছিল এবং সেই প্রার্থীদের কিন্তু এবার এই কাউন্সিলিংয়ের জন্য ডাকা হচ্ছে, তার জন্য এই নোটিশটি দেওয়া হয়েছে। তো চলুন সেই নোটিশটি আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এই নোটিশটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে নোটিশটির কথা বলছি, এবং এই নোটিশটির মেমো নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এই নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছিল 18/1/2019 তারিখে। তো এই নোটিশটির যে সমস্ত প্রার্থীদের নাম রয়েছিল, তো সেই সমস্ত প্রার্থীদেরই কিন্তু এখানে ডাকা হচ্ছে। এই নোটিশটি যে এখানে যে প্রার্থীদের তালিকা রয়েছিল সেই তালিকাকে উদ্দেশ্য করেই কিন্তু ওই নোটিশটি দেওয়া হয়েছে। তো ওখানে কি বলা হয়েছে, তো চলুন ওখানে গিয়ে আমরা দেখে নিচ্ছি। তো এই যে মানে কি যে সংশ্লিষ্ট প্রার্থীরা যারা রয়েছে তাদের কিন্তু কাউন্সিলিংয়ের জন্য মানে এই নোটিশটি কিন্তু দেওয়া হয়েছে। তো এখানে দেখুন কি বলা হয়েছে যে SL number 1 থেকে 170 অবধি যারা রয়েছে তোমরা সকলে কিন্তু যে কাউন্সিলিংয়ের যে ডেট সেটা থাকছে 7/3/2019 তারিখ বেলা 9:30টার সময় এবং ভেন্যু কোথায় থাকছে CMOH office, Jaljahali, Malda. এবং এর রিমার্কসে থাকছে রিপোর্টিং টাইম তোমাদের সকলেরই কিন্তু প্রবেশ করতে হচ্ছে 8টা 30 মিনিটে। তারপর দেখুন এখানে যে বলা হয়েছে যে এর SL number 171 থেকে 371 অবধি এদের বেলায় ডেট থাকছে কিন্তু 8/3/2019 তারিখ, ঠিক সকাল 9:30টার সময়, এবং ভেন্যু কিন্তু একই থাকছে এবং এর রিমার্কসও কিন্তু ঠিক একই থাকছে। আপনাদের কিন্তু রিপোর্টিং যে টাইম সেটা কিন্তু 8:30-এ প্রবেশ করতে হবে। তো এখানে দেখো আরেকটা কি কথা বলা হয়েছে। তো এখানে কিন্তু এটাই বলা হয়েছে যে উপরের যে সিরিয়াল নাম্বার রয়েছে, সিরিয়াল ওয়াইজ নাম্বার ওয়াইজ আপনাদের যাদের নাম রয়েছে আপনারা কিন্তু উপরে যে ডেট এবং সময়ে সংশ্লিষ্ট ঠিকানায় কিন্তু অবশ্যই উপস্থিত থাকবেন 8:30-এর মধ্যে। এবং আপনাদের যে অ্যাডমিট কার্ড ছিল WBGDRB-র, সেই অ্যাডমিট কার্ড এবং অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা ছিল, মানে মালদা CMOH এর দ্বারা ইস্যুড করা সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং জয়েনিং লেটার এবং অন্যান্য যে আইডেন্টি প্রুফগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু অবশ্যই সেই স্থানে আপনারা যাবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন। তার সাথে যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন।